যাদের সিজার ডেলিভারি হয় তাদের ক্ষেত্রে ডেলিভারির পরেও অনেক সময় দেখা যায় যে পিঠে বা কোমরে একটা ব্যথা থেকে যায় এবং ব্যথাটা অনেকের ক্ষেত্রে সপ্তাহখানেক থাকতে পারে বা অনেকের ক্ষেত্রে দেখা যায় ছয় মাস বা এক বছর পর্যন্ত স্থায়ী হয়। এই ব্যথা হওয়ার প্রধান কারণটা কি? তো যখন সিজারের জন্য অপারেশন থিয়েটারে পিঠে মেরুদণ্ডের দুই হাড়ের মাঝখানে একটা ইঞ্জেকশন দিয়ে নিচের অংশটাকে সেন্সলেস বা অনুভূতি শূন্য করা হয়, তখন দুই হাড়ের মাঝখানে যে ফ্লুইডটা থাকে বা লিকুইডটা থাকে সেই লিকুইডটা কিছুটা লিক হয় এবং এই লিক হওয়ার ফলে অনেক সময় মাথা ব্যথা হতে পারে বা কোমরে ব্যথা থাকতে পারে এবং এই ব্যথাটা বাচ্চা ডেলিভারির পরেও প্রথম চার থেকে পাঁচ দিন বা কারো কারো ক্ষেত্রে এক সপ্তাহ প্রচণ্ড পরিমাণে স্থায়ী হয়। তো মোটামুটি পাঁচ থেকে সাত দিন এই ব্যথাটা থাকাটা স্বাভাবিক। তো কোনো কারণে যদি কারো ব্যথা এর চেয়ে বেশি সময় স্থায়ী হয় তাহলে কিছু সতর্কতা বা নিয়ম আপনাদেরকে একটু মেনে চলতে হবে। যেমন এক নাম্বার, যখন বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাবেন তখন সবসময় চেষ্টা করবেন একটা হাতলওয়ালা চেয়ারে হেলান দিয়ে বসে পিছনে একটা সাপোর্ট দিয়ে তারপর বাচ্চাকে খাওয়ানোর জন্য। এবং এটা শুধু দিনের বেলা নয়, রাতেও আপনাকে এই জিনিসটা একটু কষ্ট করে হলেও মেনটেন করতে হবে। যদি ব্রেস্ট ফিডিং করানোর সময় বাচ্চার পজিশনটা ঠিক না থাকে বা আপনি সঠিকভাবে না বসেন তাহলে এই ব্যথাটা সবসময় থেকে যাবে। দুই নাম্বার, কখনোই বাচ্চাকে দীর্ঘক্ষণ কোলে রাখবেন না। অনেক সময় দেখা যায় বাসায় যদি কোনো হেল্পিং হ্যান্ড না থাকে তখন মাকে একাই বাচ্চার টেক কেয়ারটা করতে হয়। তো সেই ক্ষেত্রে দীর্ঘক্ষণ বাচ্চাকে কোলে না নিয়ে একটা ট্রলি বা বিভিন্ন ধরনের বাচ্চাকে রাখা কিছু ইনস্ট্রুমেন্ট পাওয়া যায়, সেরকম কোনো জায়গায় বাচ্চাকে রেখে তারপরে আপনার সাংসারিক কাজগুলো করতে হবে। বাচ্চাকে কোলে নিয়ে যদি দীর্ঘক্ষণ আপনি সাংসারিক কাজ করেন তাহলে অবশ্যই সেক্ষেত্রে কোমরে ব্যথাটা বেড়ে যাবে। তিন নাম্বার, অবশ্যই ভারী কোনো জিনিস নিচ থেকে তোলা যাবে না। সিজারের পরে যদিও তিন মাস পর্যন্ত এই ভারী জিনিস তোলার ক্ষেত্রে নিষেধ করা হয়, তবে যাদের কোমরে ব্যথাটা দীর্ঘ সময় স্থায়ী হয় তাদের ক্ষেত্রে ব্যথা ভালো না হওয়া পর্যন্ত এ ধরনের ভারী জিনিস কখনোই তোলা যাবে না এবং এটা আপনাকে একটু সাবধানতা অবলম্বন করেই মেনে চলতে হবে। কোমরে হালকা গরম বা ঠান্ডা ছেঁক দিতে পারেন, এতে করে ব্যথাটা খুব দ্রুত রিলিফ হয়। ব্যথার স্থানে একটু হালকা ম্যাসেজ করার চেষ্টা করবেন, এটা তেল দিয়ে হতে পারে অথবা এমনিতেই আঙ্গুল দিয়ে ম্যাসেজটা করতে পারেন। এক্ষেত্রে ব্যথাটাও খুব দ্রুত নেমে যাবে এবং অনেকটা আরাম বোধ হবে। ব্যথা অবস্থা যত বেশি আপনি বসে থাকবেন বা নাড়াচাড়া কম করবেন তত কিন্তু ব্যথাটা আরও বেড়ে যাবে। আর তাই হালকা কিছু এক্সারসাইজ যেটা আপনি বিছানায় বসে বা ফ্লোরে বসে করতে পারেন, এই ধরনের কিছু এক্সারসাইজ বাসায় করার চেষ্টা করবেন, এতেও কিন্তু ব্যথাটা খুব দ্রুত রিলিফ হয়। যে বিছানায় ঘুমাবেন সেই বিছানাটা যেন অতিরিক্ত শক্ত বা নরম না হয়, কারণ বেশি শক্ত বা নরম বিছানায় ঘুমালে ব্যথার পরিমাণটা বেড়ে যাবে। তবে কখনোই নিজ থেকে পেন কিলার বা ব্যথানাশক ওষুধ খাবেন না এবং এটা যদি আপনি একবার অভ্যস্ত হয়ে যান তাহলে কিন্তু পরবর্তীতে ওষুধ ছাড়া কোনোভাবে ব্যথা কমবে না এবং দীর্ঘদিন ব্যথার ওষুধ খেলে সেটা কিন্তু পরবর্তীতে কিডনির উপর একটা মারাত্মক প্রভাব বিস্তার করতে পারে। আর তাই এই ধরনের ক্ষেত্রে ডক্টরের পরামর্শ ছাড়া কখনোই নিজে নিজে পেন কিলার খেতে যাবেন না।